হ্যালো এভরিবডি, অনেকদিন পর লাইভ এলাম। কিছুদিন আগে ইউটিউব থেকে একটা জিমেল এসেছিল, যেটাতে লেখা ছিল যে অনেক দিন ভিডিও ছাড়া হয়নি, সেটা নিয়ে একটা জিমেল ছিল যে ইউটিউবে ভিডিও upload দেওয়ার জন্য দিতে বলছে আর কি। তো ব্যাপারটা হলো যে শীতের শেষ দিকে শরীরটা একটু খারাপ হয়েছিল, তাই ভিডিও upload দেওয়া হয়নি। আর এই গত মার্চ মাসের সতেরো তারিখে আমার একটা এক্সাম ছিল, পিএসসি ফুড এসআই। হ্যাঁ, তো এই জন্য নিজের কিছু স্টাডি ছিল, তার জন্য সময় দিচ্ছিলাম, তাই ভিডিও করা সম্ভব হয়নি। হ্যাঁ, তো এরপর দেখি কিছুদিনের মধ্যেই একটা একটা না, বিশেষ করে রিজনিং ম্যাথের কিছু টপিক আর যেগুলো মজার অঙ্ক হয় সেরকম টাইপের, বিশেষ করে রিজনিংয়ের রিজনিংয়েরই মজার টাইপের যেসব অঙ্কগুলো থাকে সেই সব অঙ্কগুলি চ্যানেলে upload দেবো। আর কিছু জিকে রিলেটেড ভিডিও থাকবে। আর দেখি যদি ইংলিশ গ্রামার কিছু ভিডিও বানাতে পারি। আর তার সাথে থাকবে ম্যাথের, ম্যাথ তো অবশ্যই থাকবে। ম্যাথের কম্পিটিটিভ এক্সামের বিশেষ করে যেগুলি শর্টকাট মেথডে মেথডে করতে হয়, বিশেষ করে পাটিগণিতের পোর্শনটা আর বীজগণিতের পোর্শনটা শর্টকাট মেথড সেরকম অ্যাপ্লাই না করলেও হয়ে যায়, কিন্তু পাটিগণিত দিকটায় বিশেষ করে যেগুলো শর্টকাট মেথডে অঙ্ক করা যায় সেগুলির কিছু শর্টকাট মেথড চ্যানেলে হ্যাঁ ভিডিও দেব। আর ম্যাথ গেল, আর এয়ার সলিউশন ম্যাথের, ম্যাথ রিজনিং আর জিকের যেসব ডাব্লিউবিপির সরকারি চাকরির যেসব পরীক্ষাগুলি হয় সেগুলির year solution year solution complete থাকবে। আর আগত যে নার্সিং পরীক্ষা আসছে, বিশেষ করে যেটা A N M G N M nursing, B S C নয় কিন্তু এএনএম জিএনএম নার্সিংয়ের প্রিভিয়াস ইয়ার সলিউশন কয়েকদিনের মধ্যে দেখছি upload দেবো। আর তার সাথে সেই রিলেটেড কয়েকটা টপিক থাকবে রিজনিংয়ের প্লাস ম্যাথেরও। ম্যাথ বেশি কিছু সিলেবাস নেই, তবুও ম্যাথে যেটুকু সিলেবাস আছে এএনএম জিএনএম নার্সিংয়ে সেগুলির ভিডিও থাকবে। হ্যাঁ, তো এটুকুই বলার ছিল। আপাতত শরীর এখন ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, রাখছি, বাই।